সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৯ মে ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো এখান থেকে আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই কি মরিচ কিনছেন? এটা এটা জিরা মরিচ তো দেখতেছি একদম 100 100 মরিচ, খুব সুন্দর কোয়ালিটির চিকন কাঠের যে মরিচটা রয়েছে সেটা।
এটা কিন্তু জিরা।
এই মরিচ আজকে কি বাজার কিনলেন?
এগুলাম ৬,৬০০ থেকে ৮০০ পর্যন্ত।
৬,৬০০ থেকে ৮০০ টাকা। আচ্ছা, এখানে কি ৭,০০০ টাকার মরিচ কিনছেন?
আর ৭,০০০ টাকা মরিচ আছে দু একটা।
ও, ৭,০০০ টাকারও মরিচ আছে এখানে। হ্যাঁ, এটা একদম ফ্রেশ কোয়ালিটির মরিচ দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম লাল টকটকা। এই মরিচ কোথায় দিবেন?
আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে সব কন্ডিশন।
এই মরিচ সব কন্ডিশনে দিবেন।
কন্ডিশন
তো এই যে মরিচগুলো আছে, এই মরিচ কি সব একজনকার মরিচ না এখানে অনেকজনকার মরিচ আছে?
না, এখানে অনেকজনের মরিচ আছে।
ও, এখানে অনেকজনের মরিচ আছে। আচ্ছা, এই বস্তা এখানে প্রায় কয়জনের মরিচ থাকতে পারে আপনার এই যে মরিচগুলো কিনছেন আজকে?
এখানে টোটাল জিরা আছে আমাদের ৪ জনের, আবার কারেন্ট আছে মোটামুটি ৬ জনের। হ্যাঁ,
ওদিকে আবার কারেন্ট আর ওই এই মরিচগুলো সব আপনার মরিচ নাকি?
জি জি জি।
তো দর্শক, ইনার সব মরিচ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জিরা মরিচটা, এই মরিচটার এর সাইডে কি আর ভালো কোনো কোয়ালিটি আছে?
না, এর থেকে আর ভালো হবে না, জিরা মরিচ এর থেকে ভালো হবে না। এই হাটের ভিতরে সবচেয়ে সেরা মরিচ হচ্ছে।
হাটের মধ্যে সব থেকে সেরা মরিচ এটাই, এর থেকে আর ভালো মরিচ হবে না। তো দর্শক দেখুন, এই যে শুকান ঝনঝন করতেছে মরিচটা, একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ।
কারেন্ট
আর আপনাদেরকে এখন কারেন্ট মরিচটা দেখাচ্ছি, এই হাটের যে কারেন্ট মরিচটার কি বাজার গেল আজকে। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট। এই কারেন্ট মরিচের বাজার আজকে কি কিনলেন?
কারেন্ট কিন্তু ৬,৬০০ থেকে ৭,০০০ পর্যন্ত।
৬,৬০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, ৬,৬০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত, এবং ৭,০০০ টাকারও মরিচ রয়েছে এখানে। এই যে দেখুন। আর এই যে মরিচটা দেখতেছি, এই মরিচটা তো দেখি বারবার আপনি করে করেন কোলেস্টোরের জন্য, তো এইটা কি আছে কোলেস্টোরে দিবেন না মোকামে দিবেন?
না, এটা আমাদের কোলেস্ট্রল আছে।
এটা আজকে কোলেস্টোরের, মানে কোলেস্টোরের মরিচ খুব কম দেখতেছি আজকের, মানে কারণটা কি যদি একটু বলতেন।
না, এই হাটে কারেন্ট সবচেয়ে বেশি আমদানি হতো। এই হাটে আপনার ওই যে চিকমরিচ একটু আমদানি হয় কম।
জি,
হ্যাঁ, এই জন্য এই হাটে কম কিনছি। আবার কালকে কিনবো। কালকে যে হাট আছে ফুটবাড়ি হাট, ওই হাটে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়। ওই হাটে আমাদের মোটামুটি দেড় গাড়ির মতো মরিচ কেনার কিবা আছে আর কি।
কালকে প্রায় দেড় গাড়ি মরিচ কিনবেন। আচ্ছা, আমি দেখতেছি যে কোলেস্টোরের যে জায়গাটা আছে সেটা খুব সংকট, আপনার কাছে কি কোলেস্টোরের জায়গা আছে বর্তমান?
আমাদের কাছে কোলেস্ট্রল জায়গা কিছুদিন আগে ছিল না, তবে আমরা পরশু দিন কলেজটা জায়গা ম্যানেজ করছি, মোটামুটি 7 গাড়ির মতো ম্যানেজ করছি।
ও আচ্ছা ঠিক আছে। এখন যেগুলো আপনার দেওয়া বাকি আছে আরো প্রায় 7 গাড়ির মতো আপনার কাছে জায়গা আছে, কেউ যদি আপনার কাছে ক্রয় করতে চায় তাহলে সেই জায়গায় আপনি মরিচ দিতে পারবেন।
কেউ যদি আমাদের কাছে কোলেস্টোরের জায়গা চায় বা কোলেস্টোরের জায়গার জন্য কেউ যদি মরিচ কিনতে না পারে, হ্যাঁ আমাদের কাছে কোলেস্টোরের জায়গা আছে, সমস্যা নেই, আমরা মরিচ কিনে দিতে পারবো এবং কি কোলেস্টোরের জায়গা আমরা দিতে পারবো।
তো দর্শক দেখুন সব দিক দিয়ে ছাড় পাচ্ছেন। আচ্ছা, এই যে মরিচগুলো রয়েছে এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এইখানে কি একজনের মরিচ না এখানে আরো অন্যান্য আরো অনেক লোকজনের মরিচ আছে?
এখানে আজকে আছে প্রায় মোটামুটি কারেন্ট আছে 6 জনের।
প্রায় 6 জন, তো অনেকজন। আচ্ছা, এই যারা আপনার এগুলো তো বড় ব্যবসায়ী, কেউ যদি আপনার এখান থেকে যারা ক্ষুদ্র ব্যবসায়ী ছোট ব্যবসায়ী তারা যদি চায় যে ব্যবসা রানিং করার জন্য আপনার সাথে যোগাযোগ করার জন্য করতে, তাহলে তাদেরকে আপনি এক বস্তা মরিচ দিবেন কিনা?
আমরা সর্বনিম্ন এক বস্তা উপরে যার যতগুলো চাহিদা আছে, হ্যাঁ যেমন কোলেস্টোরে কেউ গাড়ি গাড়ি নিচ্ছে আমরা তাও দিচ্ছি, কেউ যদি এক বস্তা চায় আমরা তাও দিব। তবে আমরা এক বস্তা মরিলে প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিই, বাকি টাকা কন্ডিশন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে এইটা তো একটা বিশাল বড় হাট, এটা হচ্ছে আপনার কালিয়াগঞ্জের হাট। এই হাটে তো আপনাকে প্রতিদিন মানে প্রতি সপ্তাহে 2 দিন বসে, তো সেখান থেকে আপনাকে তো দেখা যায় এই হাটে। তো এই হাটের যে মরিচগুলো রয়েছে, এই যে দেশি কারেন্ট, তারপর পাবনায় এই যে জিরা মরিচ, এটার কোয়ালিটি কিরকম হয়?
এই হাটের কোয়ালিটি মোটামুটি খুব ভালোই হয়, খারাপ না। তারপর আমরা হাটে যা কিনি সবাই একটু ভালো ভালো মরিচ একটু বেশি কিনা লাগে, হ্যাঁ কিনলে কোয়ালিটি 100 100 হয়ে যায়।
জি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ভালো কোয়ালিটি মরিচগুলো ক্রয় করেন। আচ্ছা, যারা কোলেস্টোর করবে তারা তো এখন প্রায় লক্ষ লক্ষ টাকার ব্যাপার, হ্যাঁ, তো তারা তো না আসলে হবে না, তারা যদি আসতে চায় সেই বিষয়ে যদি কিছু বলতেন।
কেউ যদি এখানে আসে আসতে পারে, সমস্যা নেই, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, আর আমরা মাত্র 2 টাকা কমিশনে মরিচ কিনে দিই, উনি নিজে এখানে উপস্থিত থাকে, হ্যাঁ ভালো মরিচ দেখে উনি কিনে নিতে পারবে।
মাত্র 2 টাকা কমিশনে আপনি মরিচ দিচ্ছেন। আর এই মরিচ তো আমরা দেখতেছি যে আপনারা মনে 1 কেজি নিচ্ছেন, এই যে পার বস্তায় 1 কেজি। তো এটা আমরা যখন দিবেন তাদেরকে কি হিসাবে দিবেন? মনে 1 কেজি দিবেন না কি হিসাবে দিবেন?
আমরা মনে 4100 মন নিচ্ছি গৃহস্থের কাছ থেকে, কিন্তু আমরা দেওয়ার সময় 50 কেজি 1 কেজি দিচ্ছি।
জি,
এই কারণে 50 কেজি 1 কেজি দিচ্ছি, কারণ যখন মরিচ আমরা ঢালি, হ্যাঁ তখন কিছু দানা বাইর হয়, এই জন্য আমরা 50 কেজি 1 কেজি দিচ্ছি।
ও এই দানাগুলো আপনারা দেন না পাটিকে, এটা আপনারা এক্সট্রা রাখে দেন যাতে মরিচে কোনো ময়লা না থাকে।
না না,
তো দর্শক দেখুন আজকে প্রচুর মরিচ ক্রয় করছে ইনি মোকামের জন্য এবং কোলেস্টোরের জন্য। এই যে দেখুন অনেক মরিচের বস্তা প্যাকেটিং হয়ে গেছে। এই যে দেখুন, এই যে সিরাজুল মার্কা 7 বস্তা কারেন্ট। তো দেখুন আরো মরিচ, জিরা মরিচের কাজ চলতেছে এখন পর্যন্ত। আপনারা চাইলেই এখান থেকে জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ, এই মরিচগুলো আপনারা ক্রয় করতে পারবেন দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে। তো এই হাটের মধ্যে যদি আপনারা কেউ আসতে চান, এই যে দেখুন খুব সুন্দর পরিবেশ, এই হাটে আসতে চাইলে আপনারা আসবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যারা স্টোর করবেন দর্শক, স্টোরের জন্য আপনাদেরকে 100% গ্যারান্টি দেওয়া যাবে। অনেকেই স্টোরে আসার মানে ভয় পায় যে ভাই যাবো, টাকা পয়সার ব্যাপার, সেই ব্যাপারে কোনো টেনশন করতে হবে না আপনাদেরকে। আমরা সততার সাথে আপনাদেরকে শুকনো মরিচ দিচ্ছি এবং মাত্র 2 টাকা কমিশন। আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারবেন এবং এসে আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন মাত্র 2 টাকা কমিশনে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।